আসসালামু আলাইকুম এভরিওয়ান, দ্রুত জয়েন করে যান, ডেলিভারি চার্জ দিয়ে দিব একদম ফ্রি। যে কোনো তিনটা ড্রেস নিয়ে ডেলিভারি চার্জ দিব একদম ফ্রি। পাঁচশো আশি টাকার ড্রেসগুলো আপনাদেরকে আজকে দেখাবো এক এক করে। অনেকগুলো সুন্দর সুন্দর পাঁচশো আশি টাকার ড্রেস আপনাদেরকে আজকে দেখাবো। আমাকে জানাবেন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। মিনওয়াইল আমি আমার লাইভটা শেয়ার করে ফেলবো, আপনারাও আমাকে জানাবেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। একদম সারা Bangladesh এ দিয়ে দিব ডেলিভারি চার্জ একদম ফ্রি, যে কোনো তিনটা ড্রেস পারচেজ করলে। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবকিছু ঠিক আছে, জাস্ট একটু কষ্ট করে জানান, জাস্ট একটু কষ্ট করে জানান সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। জান্নাতুল ফেরদৌস আপু লিখেছেন হাই, হ্যালো আপু। এস সি শিউলি আপু লিখেছেন হাই, হাই আপু কেমন আছেন? আচ্ছা, তানিয়া জান্নাত লিখেছেন হাই, হ্যালো আপু। মমতা ইসলাম লিখেছেন হাই, হ্যালো আপু কেমন আছেন সবাই। মারিয়া সুলতানা আপু লিখেছেন hi, thank you so much for watching, thank you, thank you very much. সবাই লাইভটা শেয়ার করে ফেলবেন, জানাবেন সব ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। লাইভটা সবাই একটু শেয়ার করে ফেলবেন, জানাবেন সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। নুসরাত জাহান তানহা আপু লিখেছেন হ্যালো, হাই আপু। ওকে, সো আমরা যেটা করবো, লাইভটা একটু শেয়ার করে ফেলবো। প্রথম message, thank you very much. আমি লাইভটা একটু শেয়ার করে ফেলবো, just give me few more seconds, আমি জাস্ট লাইভটা একটু শেয়ার করে দিই। আমি আমার পেজে শেয়ার করে দিই, আমার প্রোফাইলে শেয়ার করে দিই, আপনারা আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, জানাবেন সাউন্ড অডিও ভিডিও সব কিছু ঠিক আছে কিনা। জাস্ট মিনওয়াইল আমি আমার লাইভটা শেয়ার করে ফেললাম। I hope সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে। Thank you so much, thank you very much. Okay, thank you very much. এবার আমরা শুরু করে দিব আমাদের লাইভটা। ওয়াও, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য আমি নিয়ে আসছি। এত এগুলো কিন্তু একদম নতুন, ঠিক আছে, একদম নতুন ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। আজকের পাঁচশো আশি টাকার সবগুলো ড্রেস অলমোস্ট নতুন। আপনারা, আমি যদি আজকে আপনাদেরকে বিশটা ড্রেস দেখাই, তার মধ্যে আপনারা দশটাই পাবেন নতুন, ঠিক আছে? যেমন এটা দেখেন, এটা আপনারা আগে কোথাও দেখেছেন? আগে কি আমাদের পেজে এটা দেখেছেন? এটা কিন্তু আমাদের একদম নতুন কালেকশন, একদম রং কস গ্যারান্টি সহ একটা নতুন কালেকশন হচ্ছে এই ড্রেসটা। পাঁচশো আশি টাকার এই সুন্দর জমজম সুইচ লনের থ্রি পিসটা, ঠিক আছে, সুইচ কটনের থ্রি পিসটা। এটা থাকবে থ্রি পিসে, প্রত্যেকটা ড্রেস থাকবে থ্রি পিসে। এত সুন্দর আমাদের ড্রেসেস গুলো মাশাআল্লাহ, সবকিছু ঠিক আছে। Thank you so much Oishi Rahman আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রাইসা রায় আপু আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এস স্বর্ণ কেমন আছেন? আচ্ছা আপু আপনাকে অনেক ভালো লাগে, thank you so much Koushani Pushpa আপু। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। আমাদের ব্র্যান্ড নিউ ড্রেসগুলো আপনাদেরকে আজকে দেখাবো, যেগুলো আমাদের জমজম সুইচ কটন এবং পাঁচশো আশি টাকা এটার প্রাইস মাত্র। যে কোনো তিনটা ড্রেস পারচেস করলে সারা Bangladesh এ থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কালার গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে দিব। আর এই ড্রেসেসগুলোর ভেতরে অ্যাকচুয়ালি কোনো এমবেলিশমেন্ট নেই বা কোনো পুঁথি বা কোনো জারদৌসি কোনো কিছুর কাজ নেই, যেহেতু শুধু প্রিন্ট। আমি আপনাদেরকে একদম সুন্দর করে প্রিন্টগুলো দেখিয়ে দিব। জাস্ট দেখেন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা প্যানেল পেয়ে যাবেন, এই ধরনের প্যানেলগুলো যেগুলো আপনারা গলায় ইউজ করতে পারবেন, ঠিক আছে? গলায় যখনই ইউজ করবেন দেখতে অনেক সুন্দর লাগবে। অল ডান আপু, thank you so much. Share done আপু, পিয়া হাসান আপু, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওকে, এবার দেখাই আপনাদেরকে এই ড্রেসটা। এই ব্ল্যাক ড্রেসটা সবাই খুব পছন্দ করে, আমি নিজেও পার্সোনালি এই ব্ল্যাক ড্রেসটা খুব পছন্দ করি। জাস্ট আমার কাছে মনে হয় ওয়াও, আমি জানি না ইদানিং ফেসবুকে কি হয়েছে, মার্ক জাকারবার্গের আবার মনে হয় ঝগড়া লাগছে ওর ওয়াইফের সাথে। যখনই যখনই আমি দেখি ওর বউয়ের সাথে ওর ঝগড়া লাগছে, তখনই তখনই আমাদের ফেসবুকের একদম পুরো ভিউ পড়ে যায়। সো লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে যার যেটা ভালো লাগে। দেখেন পাঁচশো আশি টাকার এত সুন্দর সুন্দর ড্রেসেস আমরা আজকে নিয়ে আসছি একদম কালার গ্যারান্টি সহ। আপনারা দোপাট্টাটা একটু দেখে নেন, দোপাট্টার মধ্যে আপনারা বড় সুন্দর একটা দোপাট্টা পাবেন, আড়াই গজ কাপড়ের একটা প্লাজো প্যান্ট মানে বানাতে পারবেন আপনারা, সালোয়ার পাবেন আপনারা। এবং এটার জামাটার অংশ দেখেন, জামার মধ্যে যে ওয়াইড রয়েছে, জামার ওয়াইডটা রয়েছে আটাত্তর, yes if I am not wrong, চুয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত আপনাদের বডি সাইজ রয়েছে, বডি মেজারমেন্ট, ঠিক আছে? আর লম্বায় আছে আটচল্লিশ, হাতায় আপনারা পাবেন বিশ থেকে বাইশ ইঞ্চি। প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা মাত্র, হ্যাঁ পাঁচশো আশি টাকা মাত্র। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা পাঁচশো আশি টাকা মাত্র, অনেক সুন্দর আপি, thank you so much. আজকে একদম কম সাজুগুজু করছি, মানে কম সাজুগুজু করছি বলতে হচ্ছে লিপস্টিক কম লাগাইছি, লিপস্টিক কম লাগাইছি আর কি, এই আর যাই হোক উইন্টার আসতেছে তো এখন আমার একটু গ্লস গ্লস ফিল হচ্ছে আর কি, সো এই আর share done, thank you so much. এই ড্রেসটা কেমন লাগছে বলেন? এই ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কেমন লাগছে বলেন? লাইভটা সবাই শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন। ওয়াও, এই ড্রেসটা আসলে খুব সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা একদম নতুন, একদম নতুন। এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা না?
যে হলো রিটার্ন তো মনে হয় আব্বারে আবার আসতেছে।
আচ্ছা আচ্ছা, রিটার্ন পার্সেল থেকে আসছে এটা, ওকে রিটার্ন পার্সেল থেকে আসছে এটা। আচ্ছা খুব সুন্দর, thank you so much. Return parcel থেকে যে ড্রেসেস গুলো এসেছে যারা পাননি তারা জাস্ট নিয়ে ফেলেন, যারা এখন পর্যন্ত ড্রেস পাননি তারা নিয়ে ফেলেন। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই চেয়েছেন, আমরা দিতে পারিনি। সো রিটার্ন পার্সেল গুলো আপনাদেরকে একটু দেখাই। ওই দিন আপনাদেরকে রিটার্ন পার্সেলের কয়েকটা লাইভ দেখেছিলাম, আজকে রিটার্ন পার্সেলের কয়েকটা লাইভ দেখাচ্ছি।
একই ডে ফেরত এসেছে ড্রেসেসগুলো, বাট আমরা একই ডেটে তো সব দেখানো যায় না। সো আজকে মোস্ট অফ the dresses আমরা দেখিয়ে দিব যেগুলো রিটার্ন পার্সেল এসেছে, সারা Bangladesh এ থাকবে। ডেলিভারি চার্জ একদম ফ্রি আপনারা যদি তিনটা ড্রেস পারচেজ করেন। এই ড্রেসটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনাদেরকে দেখাই হচ্ছে এটার ইয়ে কালারটা, আপনার মাজেন্ডা কালারটা অনেক সুন্দর। আপু ফোন আসতেছে ভাইয়ার। আচ্ছা, এই শোরুমটা কোথায়? আমাদের শোরুমটা হচ্ছে গুলশান একে পুলিশ প্লাজায়। আমাদের শোরুম হচ্ছে গুলশান একে পুলিশ প্লাজায়, যদি আপনারা যেতে চান যেতে পারেন। আরো মিরপুর, উত্তরা, ধানমন্ডি ইটসেট্রা ইটসেট্রা বিভিন্ন জায়গায় আমাদের শোরুম রয়েছে। আপনার বাসার পাশে যে শোরুমটাই আছে বা আপনাদের এলাকায় যে শোরুমটাই আছে সেটাই চলে যেতে পারবেন। সানভিস বাই তনিকে আপনারা সেখানেই পাবেন। সো এটা জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনাদের আরেকটা কালার, একই ডিজাইনের মধ্যে থাকছে। একই ডিজাইনের মধ্যে তিন থেকে চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? আপু tony আপু কবে আসবে? ইনশাআল্লাহ আপনারা কালকে tony আপুকে পাবেন যদি সবকিছু ঠিকঠাক থাকে। যদিও কালকে দেশের অবস্থা একদমই ভালো না, তাতে ইন্টারন্যাশনাল ফ্লাইটের কোনো সমস্যা না হলেও রাস্তাঘাটে চলাচল করতে খুব সমস্যা হয়ে যাবে। মোস্ট প্রবাবলি আমিও কালকে আসতে পারবো না। সো I hope আপনারা কালকে আপুকে সুস্থ সবলভাবে পাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকছে, বডি মেজারমেন্টের সাইজ থাকছে। কত করে আপু? আপু প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা করে। আপনি যদি তিনটা ড্রেস একসাথে পারচেজ করেন সারা Bangladesh এ থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কালার কম্বিনেশনটা সবাই খুব পছন্দ করে। আমাদের একটা খুব হিট ড্রেস আছে, ওই হিট ড্রেসটার মতোই কাইন্ড অফ এটা, জাস্ট ওই ড্রেসটার মধ্যে হচ্ছে আপনাদের ইসের কাজ, মিররের ওয়ার্ক করা আছে, এটা এটা প্লেন, ঠিক আছে? এইটুকু হচ্ছে ডিফারেন্স। জাস্ট দোপাট্টাটা দেখেন কি সুন্দর। যারা চুনরি প্রিন্টেড ড্রেস পছন্দ করেন, আমার আম্মু চুনরি প্রিন্টেড ড্রেস খুব পছন্দ করে। লাস্ট টাইম যখন এখানে আসছিল আমার আম্মু বলছিল যে সানভিস বাই tony থেকে আম্মু কয়েকটা ড্রেস নেবে, বাট আনফরচুনেটলি পরে আমি এত অসুস্থ হয়ে পড়ি, আমার অপারেশন এভরিথিং সবকিছু মেলার পরে আর আম্মুর আসা হয়নি আর কি, that's why নিতে পারে নাই, বাট সে খুব পছন্দ করছিল। আমি বলছি ঠিক আছে ঈদের সময় তোমাকে দিব। সো এইটা হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটা জাস্ট দেখেন কত সুন্দর। জাস্ট ঈদের সময় এটা দিলে গোসল করে ড্রেসটা পরতে পারবে, রান্না বান্না করতে পারবে, ভালোই লাগবে, তাই না? সো এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস পাঁচশো আশি টাকা। সারা Bangladesh এ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি যদি আপনারা তিনটা ড্রেস পারচেজ করেন। কালকে tony আপু লাইভ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কালকে tony আপু লাইভ করবে। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ড্রেসটা। এবার চলে যাই একদম পেটাল ডিজাইনের মধ্যে। পেটাল ডিজাইনের ড্রেসগুলো আপুরা খুব পছন্দ করে। তোমার সাথে দেখা করতে চাই আপনি, আমার সঙ্গে আমার সঙ্গে দেখা করতে চাইলে আমাদের গুলশানের শপে চলে আসবেন, Forever Tony র শপে চলে আসবেন, গুলশান একে পুলিশ প্লাজায়। ওখানে চলে আসলে আমার সাথে দেখা করতে পারবেন, because most of the time আমি ওখানেই অন ডিউটিতে থাকি সন্ধ্যার পরে। Because to be very honest, আমার সবসময় যেটা আমি চেষ্টা করি যে ফরএভারের কাজগুলো শেষ করার পরে অন্য কাজ হাতে নিতে। সো ওইটার জন্য আমি অনেক কাজ নেইও না হাতে, because আমি এত ইরেসপন্সিবল না সামহাও, মানে because আমার কাছে মনে হয় যে না, এটা একটু বেটার ভাবে হ্যান্ডেল করতে হবে অ্যান্ড then বাকি জিনিসগুলোকে আমি ঠিকঠাক মতো করবো, because আমি এই অডিয়েন্সের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, সো এটা আমার জন্য একটা অনেক বড় ব্যাপার। Anyways, just look at this beautiful dress. এটা হচ্ছে আপনাদের একদম সুন্দর ড্রেসটা, যেটার মধ্যে আপনাদের ওপরের অংশটা থাকছে এই সেম প্রিন্টের এবং দোপাট্টা আর এটার যে প্যান্টের অংশটা, মানে আপনারা যেটা দিয়ে প্যান্ট বানাবেন, এটার মধ্যে আড়াই গজ কাপড় আছে। এই কাপড়টা হচ্ছে আপনার দোপাট্টার সাথে একদম ম্যাচ থাকবে। এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে অনেক অনেক সুন্দর। গুজরাটি ড্রেসের ইয়ে হচ্ছে এটা, একদম ইন্সপায়ার্ড ভার্সন হচ্ছে এটা। যারা ওটা নিতে পারছেন না, যারা প্যাটেলটা নিতে পারছেন না, তারা এটা নিতে পারেন, because প্যাটেলটা যেটা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল সেটাও কিন্তু আমাদের সানভিস বাই তনিতে আছে। আমি সবসময় আপনাদেরকে বলে দিয়েছি, if in case you guys want to take that, সেটাও নিতে পারবেন। বাট এটা হচ্ছে আপনার একদম ইন্সপায়ার্ড বাই আপনার গুজরাটি ইয়ে রয়েছে, প্যাটেল রয়েছে। সো আপনারা এটা এটা হচ্ছে রিজনেবলের মধ্যে নিতে পারবেন, যেহেতু আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, সানভিস বাই তনির ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তাই প্রাইস রেঞ্জটা আমরা আপনাদেরকে একটু রিজনেবলে দিতে পারি। পাঁচশো আশি টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। সারা Bangladesh এ থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি যদি আপনারা তিনটা ড্রেস পারচেস করেন, ঠিক আছে? আপু আপু কিস্তিতে কি দেওয়া যাবে? আপনি একটা ড্রেস কিসের কিস্তিতে নেবেন আপু? পাঁচশো আশি টাকা তো একটা ড্রেস, আপনি এটা আবার কিস্তিতে কি নেবেন? কয়দিন বসে টাকা দিবেন সেটা বলেন আগে। পাঁচশো আশি টাকা তো ড্রেসের দাম, পাঁচ হাজার টাকা তো না, পাঁচশো আশি টাকা তো ড্রেসের দাম। হাই দিদি, কেমন আছো তুমি? তোমাকে অনেক সুন্দর লাগছে, লাভ you দিদি, তুমি অনেক ভালো থাকো। Thank you so much, thank you so much Babita Mishra আপু, ববিতা মিশ্রা আপু, thank you so much. আচ্ছা, আইরিন আপু লিখেছেন হাই বিউটিফুল কুইন, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপু কেমন আছো? রোজা আপু, তুমি কালকে আমায় ভুল বুঝছো, আমি বলেছি আমি বলেছি আমি অপারেশন করেছি, আমি অপারেশন করেছি, তারপরও বসে আছি তোমার লাইভে কমেন্ট করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। ও আচ্ছা, সো সরি নাসরিন পাটোয়ারি আপু, I am really sorry. আমি আপনাকে আগেও বলেছি প্লিজ আমার ভুল নেবেন না, আমি অনেক সময় অনেক চোখে কম দেখি, আর হচ্ছে I am really really sorry. And মানে আমি কেন রিলেট করতে পেরেছি, because you guys no যে আমারও একদম রিসেন্টলি ওটি হয়েছে, আর যেহেতু আমরা প্রফেশনাল পেজ থেকে পার্সোনাল কোনো কথাবার্তা সেরকম একটা বলি না, সেই জন্য আমি জাস্ট ওটা বলেছি আর কি, কিছু মনে করবেন না। ঠোঁট আর্ট করেননি আপু? না, আমার এরকমই ঠোঁট, সো আপনাকে আমরা এটাই দেখাইলাম আজকে যে আমার এরকমই ঠোঁট, আমি যখন ড্র করি তখন ডিফারেন্ট লাগে, যখন আমি ড্র করি না তখন এমন লাগে। এনিওয়েজ, এটা হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু একদম ইন্ডিয়ান গুজরাটি পেটালের মতোই। সো এইটা হচ্ছে inspired by Indian Gujarati petal, because Gujarati পেটালগুলার আপনার হচ্ছে ডিজাইনগুলো এরকম সুন্দর থাকে এবং প্যান্ট আর দোপাট্টার সাথে একটা সুন্দর মিল পাবেন, আর একদম আপনাদের থ্রি পিস প্রিন্টেড পেয়ে যাবেন। So this is basically a three piece, যেটা আপনারা মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন। যেটা অরিজিনাল সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পারচেজ করতে পারেন। আর এটাই আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যারা কিনা চান যে অল্প রিজনেবল প্রাইসের মধ্যে নিতে, ঠিক আছে? আচ্ছা, এই নিয়ে এই নিয়ে এই তেইশটা ড্রেস নিয়েছি, ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, ধুয়ে রেখেছিলাম ধুয়ে দেখেছিলাম ওঠে না। রাহি ইসলাম আপু, thank you so much for your comment and thank you so much for your honest review. আমি সবসময় এটা বলেছি যে আমরা কিন্তু কালার গ্যারান্টি সহ আপনাদেরকে দিচ্ছি, that's mean colour কিন্তু উঠবে না, ঠিক আছে? আপনাদেরকে যদি ওয়াশ করেও দেখাই অন লাইভে। তুমি তুমি অনেক পাতলা হয়ে গেছো দিদি। হ্যাঁ, আমি অনেক অসুস্থ ছিলাম আপু মাঝে, যার কারণে আমার অটোমেটিক্যালি ওয়েট লুজ হয়ে গেছে। আর এখন আমি একটু সুস্থ আলহামদুলিল্লাহ, রিকভারি পর্যায়ে চলছে। আমার মেডিসিনটা একদম রিসেন্টলি শেষ হয়েছে, তিন দিন হলো আমার মেডিসিনটা শেষ হয়েছে। আর আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, to be very honest, sickness থেকে ওঠার পরে যে রিকভারি স্টেজটা, ওইটা আরও বেশি হেকটিক, আরও বেশি কষ্টকর। মানে ওই যে বডি যখন রিকভার করতে থাকে তখন বডি আস্তে আস্তে ছেড়ে দিতে থাকে, আর অসুস্থ থাকলে তো একটা স্টাক থাকে বডি যে না ঠিক আছে, খারাপ লাগা ভালো লাগা মিলে, বাট সুস্থ হতে থাকলে, রিকভার হতে থাকলে বডি একদম ছেড়ে দেয়, মানে ট্রাস্ট মি একদম ছেড়ে দেয়। সো ওই ব্যাপারটা একটু আমি এবার ফার্স্ট টাইম রিয়েলাইজ করলাম আর কি। সো এই ড্রেসটা জাস্ট একটু দেখেন, এই ড্রেসটা কত সুন্দর। এই ড্রেসের কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ইয়েলোইশ টোনের মধ্যে, অনেক সুন্দর। আমায় উইনার নিও, আমায় উইনার নিও আপু, কালকে তোমার লাইভে কমেন্ট করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। হ্যাঁ আপু, নেক্সট টাইম যদি আমরা কন্টেস্ট রাখি তাহলে অবশ্যই উইনার নিব। নেক্সট যদি কন্টেস্ট রাখি তাহলে অবশ্যই উইনার নিব, ঠিক আছে? পাঁচশো আশি টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজে। আমরা কোনো রকম কোনো বিকাশ পেমেন্ট নিয়ে থাকি না, কোনো অগ্রিম কোনো পেমেন্টই আমরা নেই না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে সরাসরি আমাদের কাছ থেকে যখন আপনারা ড্রেস নেবেন তখন আপনার ডেলিভারি ম্যানের সামনে ড্রেসটা দেখে টাকা দিতে পারেন, সেই অপশনটা কিন্তু আপনাদের কাছে রয়েছে। আমাকে উইনার নেন, নিব আপু। আচ্ছা আপু তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ শাকিল হোসেন ভাইয়া, আমি আগের থেকে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। Wow, thank you so much Roshan Sultana, thank you so much. আচ্ছা এই ড্রেসটা একটু দেখেন, এই ড্রেসটা আমার personal favourite because of the work and because of the floral print. আমি সবসময় বলেছি আপনাদেরকে, আপনারা সবাই জানেন this is actually my favourite thing, সেটা হচ্ছে যে আমি ফ্লোরাল প্রিন্ট অনেক পছন্দ করি যে কোনো কোনো কিছুতে, সেটা গাউন হোক, থ্রি পিস হোক বা what ever it is. এই কালার কম্বিনেশনটা খুব সুন্দর, অনেকগুলো সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে আপনারা এটা পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আয়ান আয়ান শিকদার ভাইয়া কেমন আছেন? শেয়ার ডান আপু, thank you so much. Piya Hasan আপু, thank you so much. Hi hello Bonna Islam আপু কেমন আছেন? দাম কত? সৈয়দা আপু দাম হচ্ছে এটার, সাইদা আপু এটার দাম হচ্ছে আপনাদের মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা হচ্ছে এটার প্রাইস। প্রাইস কত আপু? আবু পারওয়াজ ভাইয়া এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। I think আমি সবার কমেন্টই মোটামুটি রিচ করতে পারছি। যদি আমি কারো নাম ভুল প্রোনাউন্স করে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, because অনেক সময় এটা হইতেই পারে। সো এটার প্রাইস হচ্ছে আপনাদের পাঁচশো আশি টাকা। সারা Bangladesh এ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি যদি আপনারা তিনটা ড্রেস একসাথে পারচেস করেন,
এগুলো ঠান্ডা হয়েছে।
ঠিক আছে?
সারা লাইফ একটা আর আমি এক মামা পাগল হয়ে গেছে।
ওকে, এবার চলে যাই। রিপ্লাই দেন না কেন আমারটা? ও I am so sorry Sadia Jahan আপু, আমি আপনার কমেন্টটা দেখি নাই।
আমি বুঝি না এই আমি কাছে কি হয়েছে
তাহলে আপনি কি জিজ্ঞেস করেছেন আরেকবার একটু বলেন, আমি আপনার কমেন্টটা দেখি নাই। সঞ্জিদা সামিয়া আপু লিখেছেন হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। ওয়াও ওয়াও আপু আমি ড্রেস নিয়েছি, খুব সুন্দর, thank you so much, thank you.
দিয়ে ভয়ে
ড্রেসগুলোর প্রাইস হচ্ছে আপনাদের পাঁচশো আশি টাকা।
বলছি কামড়ি না।
ড্রেসগুলোর প্রাইস হচ্ছে আপনাদের পাঁচশো আশি টাকা। সেম ড্রেসের আরেকটা কালার হচ্ছে এটা, কালারগুলো অনেক সুন্দর।
আমি আগে আমি কর্ম না করি, থানায় কর্ম না করি কর্ম কর্ম না বসি দাঁড়িয়ে দিয়ে একদিন
সুতি আপু, এক্স্যাক্টলি আপু, এগুলো হচ্ছে switch lawn cotton, switch lawn cotton, জমজম কটন।
এই মামা একটা কাপড় দিয়ে ও মামা একটা তরকারি দিয়ে দেবে।
আপনারা নিশ্চয়ই সুইচের সুইচ লন কটন তো পরেছেন, ডেফিনেটলি পরেছেন, because আপনারা অনেক সময় অনেক জায়গা থেকে কিনে পরেন।
কোনো সরকারি লঙ্গার দিন
আর এই টাইপের ড্রেসেসগুলো আমরা বাংলাদেশিরা আপুরা পরেই থাকি মোস্ট অফ the time, আমাদের আম্মুরা পরে, আমি পরি, আমি তো নিজেই পরি।
এই আপনি মাই দেয় পনেরোটার মতো প্রতিদিন সেলাই দেওয়া লাগে।
সো এই জন্যই আমি হচ্ছে জানি, আমি জানি about all this things.
বানাইছে সব মামা ভালো।
Price হচ্ছে পাঁচশো আশি টাকা। এটা আর একটা কালার কিন্তু, হ্যাঁ এটা সুন্দর আর একটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর, কম্বিনেশন খুব সুন্দর।
এই জন্য আমি কথা কথা কই না। এই আলে ওই কানে শুনি না, কান আমার কিছু বোঝে এদিকে মাই বলে হয় আমার।
যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ফ্যাব্রিক এবং সবকিছু কিন্তু আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি।
এই জন্য আমি কোনো কথা কই না, আমি কোনো কিছু শব্দ করি না।
রোজা আপু আপনাকে অনেক ভালো লাগে, thank you so much. Farhana Farhana আপু thank you very much, I love you guys, thank you very very much যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করছেন, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। রোজা আপু তোমায় শাড়িতে বেশি প্রিটি লাগে, thank you Nasrin Patwari আপু। আচ্ছা এবার চলে যাই হচ্ছে আমাদের এই ড্রেসটার মধ্যে। আজকে আমাদের অনেকগুলো লাইভ আছে, আমাদের আজকে সানভিজে ফরএভারে লাইভ আছে, আবার আমার বাসায় লাইভ আছে, অনেকগুলো লাইভ আছে, আপনারা দেখতে পারবেন আমাকে আজকে অনেকক্ষণ, অনেক মানে সারাদিন দেখতে পারবেন। আচ্ছা সো এটা হচ্ছে ড্রেসটা। Wow, just look at this dress, কি সুন্দর তাই না? কি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি বানিয়ে পরেছিলাম, মানে এখানে লাইভের জন্য পরেছিলাম। পিপল ওয়ার ফ্রিক আউট, এত পছন্দ করেছে ড্রেসটা, এত পছন্দ করেছে, যার কারণে আবার এই যে এত পছন্দ করার কারণে দেখেন রিটার্ন পার্সেলের মধ্যে কিন্তু এটা আছে, because of আমরা এটা যখন দেখিয়েছি লাইভের ভেতরে প্রত্যেকে এটা পারচেজ করতে চেয়েছে। ঠিক আছে আপু তোমার ড্রেস আচ্ছা রোজা আপু, love you, love you too আপু, thank you so much. এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। আর এই ড্রেসটার প্রাইস যদি আপনারা মানে মনে করেন যে এই ড্রেসটা আপনারা নিয়ে লাভবান কি করে হবেন, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, তিনটা ড্রেস পারচেস করে ফেলবেন। তিনটা ড্রেস পারচেস করলে সারা Bangladesh এ থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঠিক আছে, সবগুলো ড্রেস অনেক বেশি সুন্দর। আড়াই গজ কাপড় রয়েছে আমাদের সালোয়ারে, এবং আপনারা জামার কাপড়ে পেয়ে যাবেন, বডিতে আপনারা পেয়ে যাবেন আটাত্তর পর্যন্ত, লংয়ে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মোর দেন ফর্টি এইট, এবং স্লিভে আপনারা পাবেন হচ্ছে বিশ থেকে বাইশ ইঞ্চি। আপু অর্ডার করে পাঁচ দিন পর মেসেজ দিয়েছে, পার্সেল তো এখনো আসলো না। তারা আমাকে বলে আপু সোল হয়ে গেছে, কক্সবাজার যাব জন্য অর্ডার করেছিলাম, যাওয়ার একদিন আগে মেসেজ দেয়, তারা বলে সোল্ড। সিরিয়াসলি আপু, এভাবে মানুষের ঠিক আছে, আপনার মেসেজটা আমি দেখে রাখছি, just give me a second. এটা সলিউশন আমি ইনশাআল্লাহ ভেরি সুন আপনাদেরকে দিয়ে দিব। Just thank you, thank you so much Muntaha Noor আপু, we are really sorry for that. যেটা ওরা করেছে, ওনারা করেছেন যেটা, ওটার জন্য আমি খুবই দুঃখিত। আপনাকে আগে ইনফর্ম করা উচিত ছিল, এটা নিয়ে আমি কথা বলবো।
থাকলে একটা কথা হইতো, একটা কথা বলতো।
কথা বলার পরে আশা করব আপনি নেক্সট টাইম থেকে আপনার ব্যাড এক্সপিরিয়েন্স হবে না আমাদের Forever Tony থেকে শপিং করার সময়। রোজা আপু, তোমায় অনেক সিক লাগছে, কি হয়েছে? নাসরিন আপু, আমাকে আসলে ওই যে বললাম না, আমি একটা রিকভারি স্টেজে আছি। আমি বেসিক্যালি সিক না, আলহামদুলিল্লাহ আমি সুস্থ এখন, আমি রিকভার করছি। বাট আমি বেসিক্যালি যেটা হয়েছে, রিকভার পজিশনে যেহেতু আছি, একটু জাস্ট ডাউন লাগে, that's it. আমার মনে হয় যে আমি কিন্তু রেস্ট করার সময়টা একদমই পাইনি, সো আমার মনে হয় আমি একটু রেস্ট করতে পারলে I think জিনিসগুলো আরও অনেকটা ঠিক হয়ে যাবে। আমার মনে হচ্ছে না কালকে আসতে পারবো, কারণ দেশের অবস্থা খুবই খারাপ, মানে খুবই খুবই খারাপ। যারা কিনা পুরন ঢাকায় থাকেন বা ধানমন্ডিতে থাকেন বা মিরপুরে থাকেন, এই যে তিনটা এরিয়া, এই এরিয়া তিনটা থেকে একটু সাবধানে থাকবেন, কারণ হচ্ছে এই অ্যাক্টিভিটিসগুলো যেগুলো হয় সেগুলো মোস্ট অফ the time এই তিনটা এরিয়াতেই সব থেকে বেশি হয়, এবং গাজীপুরে। সো অবভিয়াসলি গাজীপুরে যারা আছে তারা তাদের ব্যাপারগুলো জানেন, আমার অ্যালার্ট করার কিছু নেই। বাট এদিকে যারা আছেন, জাস্ট আমি একটু অ্যালার্ট করে দিলাম, যেহেতু আমি ধানমন্ডিতে থাকি। কালকেও কিন্তু আপনারা দেখেছেন আমি অনেক লেট লাইভ করেছি because অফ the ইস্যুস, এবং তেরো তারিখে তো মোটামুটি হরতালই হয়ে যাবে, আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এত রিস্ক নিয়ে আসতে চাই না রাস্তাঘাটে, যেহেতু একা আসি।
তুই নিয়ে আসবো না তো সিঁদুর সিঁদুর দিয়ে বাসায়।
সো এটাই বুঝতে পারছি না কালকে দেখা হবে কিনা আপনাদের সাথে, তবে এই আর কি আজকে দেখা হবে। আর চোদ্দ তারিখ থেকে ইনশাআল্লাহ দেখবেন আবার আমাকে কন্টিনিউ পাবেন Forever Tony তে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপনাদের পাঁচশো আশি টাকা। এটা আপনাদের ব্ল্যাকটার আরেকটা কালার, এবং এটার আরো একটা খুব সুন্দর কালার আছে, সেটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা আপু, আপনি আমার কমেন্টের অ্যান্সার দেন না কেন? I am so sorry Rubina Akter আপু, আমি আপনার কমেন্ট আসলে দেখতে পাইনি, কমেন্টটা উপরে উঠে গেছে। আচ্ছা আপু, তোমার লাইভ দেখি সব সময়, বাট উইন হতে পারি না। ইনশাল্লাহ একদিন হয়ে যাবেন আপু, কোনো সমস্যা নেই। একদিন হয়তো আমার লাইভে, না হলে আপুর লাইভে, একদিন একদিন তো হয়েই যাবেন। This is not very much tough. Okay, so this is the dress. এটা একটু দেখেন কি সুন্দর একটা ড্রেস, ওয়াও। এটা আপনাদেরকে মাত্র যে রেড ড্রেসটা আমি দেখালাম, রেড ড্রেসটার ব্ল্যাক কালারটা হচ্ছে এইটা, which is so beautiful. আমার কাছে কিন্তু এই ড্রেসটা খুবই ভালো লাগে এবং এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা করে। এটা আপনাদের সামনের দিকটা এবং এটা হচ্ছে আপনাদের পিছনের অংশটা, স্লিভটা আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন হাতাটা, এবং হাতাটায় আপনারা পেয়ে যাবেন মোটামুটি বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, আজকে ভেবেছি যে গল্প করব এবং ড্রেস দেখাবো। Amazing, wow wow wow, super, thank you so much Sheikh Amaira, thank you. I you have a such a nice name. আপু নেক্সট লাইভের টাইম কখন? আপু নেক্সট লাইভের টাইমটা এক্স্যাক্টলি বলতে পারছি না, আমি এখানেই আছি যে টাইমে আসলে লাইভটা দেয়, মেবি এক ঘন্টা পরে, এক দেড় ঘন্টা পরে একটা লাইভ যাবে, ওইটাই হতে পারে। আর মেবি আজকে ফরএভারের লাইভটা এদিকেই হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সো এইটা হচ্ছে আপনাদের ড্রেসটা, আর এইটা জাস্ট দেখেন কি সুন্দর ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে কম্বিনেশন। এটা কিন্তু আপনাদেরকে আমি চারটা কালার দেখিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে, যেটা আমাদের রিটার্ন পার্সেল থেকে এসেছে। চারটা কালার দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর সুন্দর চারটা কালার দেখিয়ে দিয়েছি। এত ডিমান্ডেবল থাকে, খারাপ লাগে সব থেকে বেশি তখন যখন রিটার্ন পার্সেল থেকে আসে যখন, তখন আর আরো বেশি খারাপ লাগাটা তখন কাজ করে যখন আমরা দেখি যে পার্সেলের যে প্যাকেটটা থাকে, আপনারা তো ডেফিনেটলি দেখেছেন রাইট? যেমন আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস বুঝাই, জাস্ট এটা দেখেন, ধরেন হচ্ছে এটা আপনাদের, এটা হচ্ছে আপনাদের মনে করেন যে পার্সেল, ঠিক আছে, এটা মনে করেন পার্সেল। এই জিনিসটা যখনই আপনার কাছে এভাবেই ফেরত আসবে তখন কিন্তু ভেরি ক্লিয়ার রাইট যে এই পার্সেলটাকে খুলেও দেখা হয়নি। যখন এটাকে আপনি খুলবেন, এটার প্যাকেজিংটা ওপেন করবেন, তারপরে আপনার পছন্দ হয়নি আপনি ফেরত দিয়ে দিবেন, সেটার কিন্তু একটা মানে আছে। তো আমার কাছে মনে হয় কিছু মানুষ থাকে যারা ইন্টেনশনালি আসলে এই জিনিসগুলো করে, যার কারণে we basically we decided যে আমরা অথরিটিস থেকে ডিসাইড করেছি যে যেই আইডিসগুলো থেকে অর্ডার এসেছে এবং সেগুলো রিসিভ হয়নি, ওই আইডিগুলোকে আমরা ব্যান করে দিব, বা ওই আইডিগুলোতে আমরা আসলে আর কখনো নেক্সট টাইম অর্ডার আসলেও আমরা কখনো আর ড্রেস দিব না, because এই মানুষগুলো মূলত আমাদেরকে বিব্রত করতে বেশি পছন্দ করে। এদের জন্য আমরা যারা রিয়েল কাস্টমার থাকে, অথেন্টিক কাস্টমার থাকে, যারা অ্যাকচুয়ালি হয়তো দশটা বারোটা করে ড্রেসেস নিচ্ছে বা পাঁচটা ছয়টা করে ড্রেসেস নিচ্ছে, তাদেরকে আমরা ড্রেসেস দিতে পারি না। কারণ মূলত দেখা যায় যে যে কোনো পেজেই আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে আগে যে মেসেজ দেয় যে এই ড্রেসটা আমি চাই, সে ওইটাই ওই সেই মানুষটাই আগে ড্রেসটা পায়। এটা একটা রুলসের মধ্যে পড়ে, বাট এটা ফলো করতে গিয়ে আমরা আমাদের অথেন্টিক কাস্টমারগুলোকে হারিয়ে ফেলি। এটা হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটার কালারটা খুব সুন্দর, এটা ব্লু এবং ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। এটার আরো সুন্দর একটা দুইটা কালার আপনারা পাবেন, খুবই বিউটিফুল কিছু কালার আপনারা পাবেন। আপু আজকে কি উইনার নেবেন না? না, আজকে উইনার নিব না, উইনার নিব হচ্ছে আজকে নিব, মানে এই লাইভে নিব না, হয়তো পরের লাইভে নিব। এই এই ড্রেসটা একটু জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস।